আপনি আপনার বয়ফ্রেন্ডকে বলবেন যে তুমি যদি আমাকে সত্যিই ভালোবাসো, তোমার ভালোবাসা যদি সত্যি রিয়েল ভালোবাসা হয়, চলো আমরা বিয়ে করে ফেলি।
তোমার ভালোবাসা ভালোবাসা, চলো আমরা বিয়ে করি।
মাথায় রাখবেন, প্রকৃত পুরুষ যে, বীর বাহাদুর যে, সে আপনাকে বিয়ের কথা বলে আপনার ইজ্জতে আঘাত করবে না।
মাথায় রাখবেন, পুরুষ বাহাদুর কথা বলে আপনার আঘাত আপনাকে
সে আপনাকে বিয়ের প্রলোভন দেখিয়ে পাঁচ ছয় বছর অপেক্ষায় রাখবে না।
পাঁচ ছয় বছর অপেক্ষায় রাখবে না।
যে বীর পুরুষ, সে অলওয়েজ নারীর হাতটা শক্ত করে ধরবে, হারাম ভাবে নয়, আজীবনের জন্য খাদিজার মতো তার হাতটা ধরবে।
বীর পুরুষ অলওয়েজ নারীর হাতটা করে ধরবে, হারাম ভাবে নয়, আজীবনের জন্য খাদিজার মতো তার হাত, কিনা বলে?
ঠিক কিনা বলেন? যদি আপনার বয়ফ্রেন্ড বলে আমার টাকা নাই, আমার জব নাই, আপনি বলবেন আমি তোমার পাশে ছিলাম, আমি তোমার পাশে আছি।
আপনার বয়ফ্রেন্ড বলে আমার টাকা নেই, আমার জব নাই, আমি
আমি যদি তোমার হাত না ছাড়ি, যদি আমি তোমার সঙ্গে থাকি, যদি আমি অলওয়েজ তোমার হয়ে থাকি, হালাল ভাবে হয়ে থাকি, পৃথিবীর সবাই আমাদের বিরুদ্ধাচারণ করতে পারে, কিন্তু আমাদেরকে রহম করবে একজন, তিনি কে?
হাত, আমি আমি তোমার হালাল ভাবে হয়ে থাকি, সবাই আমাদের বিরুদ্ধাচরণ করতে পারে, কিন্তু আমাদেরকে কে দেখবেন আপনার বিয়ে।
দেখবেন আপনার বিএফ অনেস্ট, লয়াল না।